আসসালামু আলাইকুম। চলুন, আজ আমরা ডিএক্সএন বিজনেসে মাত্র দশ মাসে কিভাবে স্টার ডায়মন্ড র্যাঙ্কে পৌঁছানো যায় তার একটা অসাধারণ ফর্মুলা নিয়ে আলোচনা করি। এই কৌশলটা সরাসরি স্টার ডায়মন্ড সাদমান হোসেন ইমনের কাছ থেকে নেয়া, আর আমরা এর প্রত্যেকটা ধাপ বিশ্লেষণ করে দেখব যে এটা আসলে কিভাবে কাজ করে।
আচ্ছা, প্রথমেই একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভাবা যাক। যে কোনো কোম্পানি বা সিস্টেমে কিছু মানুষ কেন অন্যদের চেয়ে অনেক বেশি আয় করে? এর পেছনের আসল কারণটা কি হতে পারে?
দেখুন, এর উত্তরটা আসলে নির্ভর করে পজিশনের উপর। যেমন ধরুন, একজন ক্লিনারের কাজ হলো নির্দেশনা মেনে চলা, আর একজন জেনারেল ম্যানেজারের কাজ হলো পুরো কৌশল তৈরি করা এবং তার দায়িত্ব নেওয়া। দুজনের দায়িত্বের স্তর যেহেতু আলাদা, তাই তাদের আয়ের মধ্যেও একটা বড় পার্থক্য তৈরি হয়।
আর ঠিক এই একই নিয়মটা কিন্তু ডিএক্সএন সিস্টেমের ক্ষেত্রেও খাটে। আয় বাড়াতে হলে সবার আগে নিজের পজিশনটাকে আরও উন্নত করতে হবে, আর এখানেই আমাদের এই দশ মাসের ফর্মুলাটা সবচেয়ে বেশি কাজে আসবে।
তবে ওই মূল ফর্মুলায় যাওয়ার আগে আমাদের তিনটা সাধারণ অজুহাত বা মানসিক বাধা দূর করতে হবে, কারণ বলা হচ্ছে এই বাধাগুলোই সফলতার পথে সবচেয়ে বড় দেয়াল হয়ে দাঁড়ায়। চলুন দেখি সেগুলো কি কি।
প্রথমেই যে কথাটা মাথায় আসছে তা হল, ব্যবসা শুরু করার মতো টাকা তো আমার কাছে নেই। এই একটা চিন্তাই যেন শুরুতে আমাদের থামিয়ে দেয়, তাই না?
কিন্তু মজার ব্যাপার হল, ব্যবসা করতে টাকার চেয়েও বেশি দরকার হয় বুদ্ধি আর একটা ভালো কৌশলের। এখানে এই ফর্মুলাটাই কিন্তু হতে পারে আসল মূলধন। আসল বাধাটা টাকার অভাব নয়, বরং সঠিক পরিকল্পনার অভাব। আচ্ছা, এরপরে যে কমন অজুহাতটা আমরা প্রায় দিই সেটা হলো, আমার হাতে একদম সময় নেই।
কিন্তু এখানে আসল প্রশ্নটা হলো, সময়টা যাচ্ছে কোথায়? অপ্রয়োজনীয় কাজে যে সময়টা নষ্ট হচ্ছে, সেখান থেকে কিছুটা সময় বের করে যদি শেখার পেছনে আর মানুষের সাথে কথা বলার পেছনে বিনিয়োগ করা যায়, তাহলেই কিন্তু অনেক বড় পরিবর্তন আনা সম্ভব।
আর তিন নম্বর যে ভয়টা আমাদের মধ্যে কাজ করে সেটা হলো আত্মবিশ্বাসের অভাব। আমাদের মনে হয়, লোকে আমার কথা শুনবে না, আমার তো কোনো প্রভাবই নেই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, প্রভাব বা ইনফ্লুয়েন্স কিন্তু জ্ঞান থেকে আসে। সমাধানটা খুবই সহজ। আগে সিস্টেমটা ভালোভাবে শিখতে হবে, পণ্যগুলো সম্পর্কে জানতে হবে। যখন নিজের কাছে সঠিক তথ্য আর জ্ঞান থাকবে, মানুষ এমনিতেই কথা শুনতে চাইবে।
তো এই মানসিক বাধাগুলো যদি একবার সরিয়ে ফেলা যায়, তাহলেই আমরা আমাদের মূল পরিকল্পনায় ঢুকতে পারি, আর সেটা হলো স্টার এজেন্ট হওয়ার প্রথম চার মাসের স্টেপ বাই স্টেপ গাইড।
স্টার এজেন্ট হওয়ার এই পুরো জার্নিটা চারটা মাসে ভাগ করা হয়েছে। এখানে প্রত্যেকটা মাস পরের মাসের সাফল্যের জন্য একটা ভিত্তি তৈরি করে দেয়।
প্রথম মাসের কাজগুলো কিন্তু খুবই সিম্পল আর একদম স্টেপ বাই স্টেপ। মূল ফোকাসটা থাকবে শেখার ওপর, নিজে পণ্য ব্যবহার করার ওপর আর মাত্র তিনজন সিরিয়াস সদস্য নিয়ে একটা ছোট কিন্তু শক্তিশালী টিম তৈরি করার ওপর।
আর এখানেই কিন্তু আসল ম্যাজিকটা, ডুপ্লিকেশনের পাওয়ারটা দেখুন। এই ফর্মুলা ঠিকমতো অনুসরণ করলে টিমের মোট পয়েন্ট ভ্যালু, মানে পিভি, প্রতি মাসে কি অবিশ্বাস্যভাবে বাড়তে থাকে।
ফলাফলটা কি দাঁড়ালো? অসাধারণ, তাই না? স্টার এজেন্ট হবার জন্য যেখানে চার হাজার পাঁচশো পিভি দরকার, সেখানে এই ফর্মুলা ফলো করলে মাত্র চার মাসেই পাঁচ হাজার আটশো পিভির বেশি অর্জন করা সম্ভব, মানে লক্ষ্যের চেয়েও বেশি।
কিন্তু স্টার এজেন্ট হওয়াই তো শেষ কথা না। সত্যি বলতে আসল খেলা তো শুরু হবে এখান থেকেই। স্টার এজেন্ট হওয়াটা হলো সেই ইঞ্জিন যা ডায়মন্ড হওয়ার পথে আমাদের এগিয়ে নিয়ে যাবে।
ডিএক্সএনের কেরিয়ারটা অনেকটা সিঁড়ির মতো। একবার স্টার এজেন্ট হয়ে গেলে পরের কাজ হবে নিজের টিমের অন্যদেরও সেই একই র্যাঙ্কে পৌঁছাতে সাহায্য করা। ফর্মুলাটা যদি আমরা দেখি, তাহলে ব্যাপারটা খুব সোজা। প্রথম মাসের সেই তিনজন সদস্যকে স্টার এজেন্ট বানাতে পারলে পাঁচ মাসের মধ্যেই স্টার রুবি হয়ে যাওয়া সম্ভব। আর ঠিক একই কাজটা পরের পাঁচ মাসে আরও তিনজনের সাথে করলেই মোট দশ মাসে স্টার ডায়মন্ড র্যাঙ্কটা অর্জন করা যায়।
দেখুন, ফর্মুলা জানা এক জিনিস আর সেটাকে কাজে লাগানো আরেক জিনিস। আসল সাফল্য আসবে তখনই যখন এই পুরো পরিকল্পনাটাকে একটা দৈনন্দিন রুটিনে পরিণত করা যাবে।
সাফল্যের জন্য কিছু নিয়ম একদম রুটিনের মতো করে ফেলতে হবে। যেমন প্রতি মাসের দশ তারিখের মধ্যে নিজের একশো পিভি নিশ্চিত করা, ট্রেনিং শেষে প্রতি মাসে নতুন সদস্য জয়েন করানো, আর অবশ্যই কোম্পানি, প্রোডাক্ট এবং মার্কেটিং প্ল্যান নিয়ে শেখাটা সবসময় চালিয়ে যাওয়া।
শেষ পর্যন্ত মূল কথাটা হলো দায়িত্ববোধ। এটা আপনার ব্যবসা। সফল হতে হলে কেউ কিছু বলে দেওয়ার জন্য অপেক্ষা করলে চলবে না, বরং নিজের ব্যবসার দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিতে হবে।
তো পুরো ব্লুপ্রিন্টটা তো সামনেই আছে। এখন শুধু একটাই প্রশ্ন, আগামী দশ মাসের জন্য আপনার পরিকল্পনাটা কি? যাত্রাটা কিন্তু আজ থেকেই শুরু হতে পারে।